এটা হচ্ছে ফেনী, এটা কি নাজির রোড নাকি অচিন গাছতল, গাজী ক্রস রোড, অচিন গাছতল।
এটা হলো সিংহাস্তলা বারে গাজী রস গাজী রস
এখানে হচ্ছে এই যে এই যে বারুইপুরের এখানে আমাদের ক্লায়েন্ট আমাদের সামনেই আছেন।
বারুইপুর।
এই যে হ্যাঁ, এটা WaterPurifier ইনস্টল করা হয়েছে purefit ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন purefit ব্র্যান্ডের WaterPurifier এবং কি হাই কোয়ালিটির একটা WaterPurifier যেটা দেখতে পাচ্ছেন। নিচে রিজার্ভ ট্যাঙ্ক দেওয়া আছে, ইনপুট লাইনটা এখান থেকে দিয়ে দিয়েছেন উনি, উনি নিজের মতো করে করায় রাখছেন আগে থেকেই, কারণ হচ্ছে ওনার পরিকল্পনা ছিল চমৎকার। হ্যাঁ, আর হচ্ছে ইলেকট্রিক লাইনটা এখান থেকে দিয়ে দিয়েছেন উনি, এখানে একটা ইলেকট্রিক বোর্ড বসে নেবেন পরে, তো ওইখান থেকে দিবেন। আপাতত একটা মাল্টিপ্লাগ দিয়েছে। একদম হাই কোয়ালিটির একটা WaterPurifier সেট আপ করা হলো এবং কিছুক্ষণের মধ্যে স্টার্ট করা হয়েছে, পানিটা আসতেছে। হ্যাঁ, এই যে পানিটা আসা শুরু হয়েছে মাত্র, ঠিক আছে। তো এই টাইপের কোনো WaterPurifier প্রয়োজন হইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Total Water Engineering team সব সময় আছি আপনার পাশে। ধন্যবাদ, ভালো রাখবেন, ভালো থাকবেন।